রাধে রাধে। গৌরমণ্ডল ভূমি যেবা জানে চিন্তামণি, তারও হয় ব্রজভূমি বাস। এই গৌরমণ্ডল ভূমি মায়াপুর ধামকে যে চিন্তামণি বৃন্দাবন থেকে অভিন্ন রূপে জানতে পারে, তার বৃন্দাবন ধাম প্রাপ্ত হয়। আজ আমরা নিত্যানন্দ প্রভুর মহিমা কথা শ্রবণ করব যে নিত্যানন্দ প্রভু কত দয়ালু, তার মহিমা আজ আমরা শ্রবণ করব। নিত্যানন্দ প্রভু একচক্রা গ্রামে আবির্ভূত হয়েছিলেন। তার পিতার নাম ছিল হারাই পণ্ডিত এবং তার মাতার নাম ছিল পদ্মাবতী দেবী। তো এই নিত্যানন্দ প্রভু কে? শাস্ত্রে বলা হয়েছে, ব্রজেন্দ্র নন্দন যেই, শচীর সুত হইল সেই, বলরাম হইল নিতাই। ব্রজেন্দ্র নন্দন কৃষ্ণ এই কলিযুগে মায়াপুর ধামে চৈতন্য মহাপ্রভু রূপে অবতীর্ণ হয়েছে, আর তার ভাই বলরাম নিতাই রূপে একচক্রা গ্রামে আবির্ভূত হয়েছে। তো ভগবান কৃষ্ণ যখন বৃন্দাবনে তার ব্রজলীলা করেছে, তখন কৃষ্ণ দেখছিল যে ব্রজ গোপিকারা শ্রীমতী রাধারানী কৃষ্ণকে ভালোবেসে তারা কত আনন্দ লাভ করে। তো কৃষ্ণ ভাবছিল যে আমার ভিতরে কি এমন রয়েছে যে আমাকে ভালোবেসে ব্রজ গোপিকারা রাধারানী এত আনন্দ লাভ করে। একটি পদ্মফুল যেভাবে সরোবরে সুন্দর সুবাসিত হয়ে ফুটে থাকে আর ভ্রমর এসে তার মধু পান করে, তেমনি ভগবান কৃষ্ণ হলো পদ্মফুল আর ব্রজ গোপিকারা হলো ভ্রমর। তো পদ্মফুল স্বরূপ কৃষ্ণ চিন্তা করলো যে গোপিকারা আমাকে ভালোবেসে কত আনন্দ লাভ করে, তো আমিও এই আনন্দকে উপভোগ করতে চাই। তাই তো কৃষ্ণ আবার এই কলিযুগে চৈতন্য মহাপ্রভু রূপে এসেছে রাধারানীর অঙ্গকান্তি নিয়ে, রাধারানীর ভাব নিয়ে, আর তার ভাই বলরাম নিতাই রূপে অবতীর্ণ হয়েছে। আর এই নিত্যানন্দ প্রভু হলো সবথেকে কৃপালু, সবথেকে দয়ালু। যদি আমরা ব্রজ বৃন্দাবন ধাম লাভ করতে চাই, তাহলে নিতাইয়ের কৃপা বিনা কখনোই সম্ভব নয়। তাই নিত্যানন্দ প্রভুর মহিমা আমাদের জানা উচিত যে নিত্যানন্দ প্রভু কত কৃপালু, কত দয়ালু। ব্রজেন্দ্র নন্দন কৃষ্ণ এই কলিযুগে চৈতন্য মহাপ্রভু রূপে অবতীর্ণ হয়ে সকলকে কৃষ্ণ প্রেম দান করেছে। আর বলরাম নিতাই রূপে এসে চৈতন্য মহাপ্রভুর লীলায় সকল জীবকে কৃপা করেছে। পাপী তাপি যাহা ছিল হরিনামে উদ্ধারিল, তাহার সাক্ষী জগাই আর মাধাই। জগাই মাধাই মায়াপুর ধামে থাকতেন। এমন কোনো অপরাধ, এমন কোনো পাপ নেই যে তারা করেনি। তো একদিন এই জগাই মাধাইকে উদ্ধার করার জন্য নিত্যানন্দ প্রভু এসেছিল হরিদাস ঠাকুরকে সঙ্গে করে নিয়ে। তাদেরকে বলেছিল, তোমরা হরিনাম করো, কৃষ্ণ নাম করো। কিন্তু তারা নিত্যানন্দ প্রভুর কথা শোনেনি। আর মাধাই মাটির হাঁড়ি দিয়ে নিত্যানন্দ প্রভুর মাথায় আঘাত করেছিল, আর নিত্যানন্দ প্রভুর মাথা থেকে রক্ত বের হচ্ছিল। এরকমভাবে আঘাত করেছে নিত্যানন্দ প্রভুকে। আর তখন মহাপ্রভুর পার্ষদরা গিয়ে মহাপ্রভুর কাছে বলে দিয়েছিল যে নিত্যানন্দ প্রভুকে এভাবে মাধাই আঘাত করেছে। তখন মহাপ্রভু ছুটে এসেছে, এসে তার সুদর্শন চক্রকে আহ্বান করেছে। কেননা মহাপ্রভু তো স্বয়ং কৃষ্ণ, তিনি তার সুদর্শন চক্রকে আহ্বান করেছে, সুদর্শন চক্র এসে গিয়েছে। আর তখন নিত্যানন্দ প্রভু বলল, হে মহাপ্রভু, তোমার এই অবতার কাউকে মারার জন্য নয়, সকলকে কৃষ্ণ প্রেম দান করার জন্য। আমি তোমার কাছে এই মিনতি করছি যে তুমি জগাই মাধাইকে কৃষ্ণ প্রেম দান করো। তখন মহাপ্রভু বলল, তাদের কি সুকৃতি রয়েছে, পুণ্য রয়েছে যে আমি তাদের কৃষ্ণ প্রেম দান করব? তখন নিত্যানন্দ প্রভু বলল, আমার কোটি জনমের যত পুণ্য ফল রয়েছে, সুকৃতি রয়েছে, সব আমি এই জগাই মাধাইকে দান করলাম, আর তার বিনিময়ে তুমি তাদেরকে কৃষ্ণ প্রেম দান করো। দেখুন, হাড়ি দিয়ে নিত্যানন্দ প্রভুর কপাল কেটে দিয়েছে, কপাল দিয়ে রক্ত বের হচ্ছে, তাও নিত্যানন্দ প্রভু তাদেরকে কৃষ্ণ প্রেম দান করেছে। এই হলো নিত্যানন্দ প্রভুর কৃপা। এভাবে নিত্যানন্দ প্রভু সকলকে কৃষ্ণ প্রেম দান করেছে, কোনো বিচার করেনি। মহাপ্রভু যখন জগন্নাথপুরী ধামে চলে গিয়েছিল, তখন মহাপ্রভু নিত্যানন্দ প্রভুকে বলেছিল, তুমি বঙ্গদেশে যাও, তুমি নবদ্বীপ ধামে যাও, সেখানে গিয়ে হরিনাম প্রচার করো। কেননা আমাদের এই অবতারের কাজই হলো সকলকে কৃষ্ণ প্রেম দান করা। তাই নিত্যানন্দ প্রভু তুমি বঙ্গদেশে যাও। তো মহাপ্রভুর আজ্ঞা পেয়ে নিত্যানন্দ প্রভু এই বঙ্গদেশে এসেছিল। নবদ্বীপ, মায়াপুর, সমস্ত পশ্চিমবঙ্গে কৃষ্ণ নাম প্রচার করেছে। যে বলরাম হলো স্বয়ং ভগবান কৃষ্ণের প্রথম প্রকাশ। বলরাম থেকেই এই জগতের সব কিছু সৃষ্টি হয়েছে। বলরামের অংশের অংশ, 6 নাম্বার অংশ শেষ নাগ। শেষ নাগের মাথার উপরে একটি শস্যের দানার মতন এই ব্রহ্মাণ্ডকে ধারণ করে রেখেছে। তাহলে ভেবে দেখুন বলরামের কত শক্তি রয়েছে। তিনি নিত্যানন্দ প্রভু রূপে এসে ঘরে ঘরে গিয়ে ভিক্ষা করেছে। কি ভিক্ষা করেছে? তোমরা একবার হরিনাম করো, একবার কৃষ্ণ নাম করো, আমি নিজেকে তোমাদের কাছে বিক্রি করে দেব যদি তোমরা একবার কৃষ্ণ নাম করো। এভাবে স্বয়ং ভগবান হয়ে বলরাম সকলার দ্বারে দ্বারে গিয়ে ভিক্ষা করেছে, তোমরা কৃষ্ণ নাম করো, আমি তোমাদের কৃষ্ণ প্রেম দান করব। চৈতন্য মহাপ্রভু হলো কৃষ্ণ। কৃষ্ণ সরাসরি কাউকে কৃষ্ণ প্রেম দান করে না। কৃষ্ণ তার ভক্তের মাধ্যমে। যেমন কৃষ্ণের প্রথম প্রকাশ বলরাম, বলরাম হলো গুরুতত্ত্ব, আর এই গুরুতত্ত্বের মাধ্যমে কৃষ্ণ কৃষ্ণ প্রেম দান করে। ভগবান কৃষ্ণের প্রেম কার কাছে রয়েছে? শ্রীমতী রাধারানীর কাছে, বলরামের কাছে। তাই তো বলরাম সকলার দ্বারে দ্বারে গিয়ে এভাবে ভিক্ষা করেছে যে তোমরা কৃষ্ণ নাম করো, কৃষ্ণ নাম করো। আর এই বলরামকে যদি আমরা ভালোবাসি, বলরামের আজ্ঞা অনুযায়ী যদি আমরা কৃষ্ণ নাম জপ করি, তাহলে সেই ব্রজের রাধা কৃষ্ণকে লাভ করব। তাই আমাদের প্রথমে নিত্যানন্দ প্রভুকে ভালোবাসতে হবে, নিত্যানন্দ প্রভুর অপার করুণার সম্বন্ধে জানতে হবে। নিত্যানন্দ প্রভু বীরভূম জেলার একচক্রা নামে গ্রামে আবির্ভূত হয়েছে। আর সেই একচক্রা হলো অভিন্ন বৃন্দাবন। বৃন্দাবনের যে সুরভি বন রয়েছে তার থেকে অভিন্ন। তো এভাবে নিত্যানন্দ প্রভু অবতীর্ণ হয়ে সকলকে কৃষ্ণ প্রেম দান করেছে। আর এই নিত্যানন্দ প্রভুর আজ্ঞা অনুযায়ী যদি ভগবান কৃষ্ণের নাম জপ করি, তাহলে আমরা সেই ব্রজের রাধা কৃষ্ণকে লাভ করতে পারি। তাই ব্রজেন্দ্র নন্দন কৃষ্ণ এই কলিযুগে ভক্তরূপে অবতীর্ণ হয়েছে রাধারানীর ভাব এবং গোপিকাদের প্রেমকে আস্বাদন করার জন্য, আর সকলকে কৃষ্ণ প্রেম দান করেছে। আর তার ভাই বলরাম এই নিতাই রূপে এসে তিনিও সকলকে ব্রজের প্রেম দান করেছে। তো এভাবে এই গৌর নিতাই অবতার হলো সব থেকে দয়ালু। শ্রীল কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী বর্ণনা করেছে, সেই তো গোবিন্দ, যে ব্রজের গোবিন্দ, তিনি আবার চৈতন্য গোসাই রূপে, চৈতন্য মহাপ্রভু রূপে অবতীর্ণ হয়েছে। আর তার মতন দয়ালু আর কেউ নেই, যে চৈতন্য মহাপ্রভু কৃষ্ণ প্রেম নিয়ে এসেছে। আর সেই চৈতন্য মহাপ্রভুর কৃষ্ণ প্রেম কার কাছে রয়েছে? নিত্যানন্দ প্রভুর কাছে। চৈতন্য মহাপ্রভু নিত্যানন্দ প্রভুর মাধ্যমে কৃষ্ণ প্রেম বিলীন করে। তাই তো ব্রজের কৃষ্ণকে লাভ করতে হলে নিত্যানন্দ প্রভুকে ভালোবাসতে হবে। আর নিত্যানন্দ প্রভু এটাই চায় যেন আমরা কৃষ্ণ নাম জপ করি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই নাম জপ করলে ব্রজের রাধা কৃষ্ণকে লাভ করা যায়। তাই তো এই গোলকের প্রেমধন নিয়ে এসেছে এই গৌরনিতাই। তো নিত্যানন্দ প্রভুর অপার মহিমা, নিত্যানন্দ প্রভুর 6 নম্বর প্রকাশ অনন্ত শেষ, অনন্ত মুখে নিত্যানন্দ প্রভুর গুণমহিমা করেও আজ অবধি নিত্যানন্দ প্রভুর গুণমহিমা শেষ হয়নি। তো কত অপার মহিমা রয়েছে নিত্যানন্দ প্রভুর, যে অনন্ত শেষ, অনন্ত কাল ধরে নিত্যানন্দ প্রভুর গুণমহিমা প্রকাশ করেও আজও সেই গুণমহিমা শেষ হয়নি। এই নিত্যানন্দ প্রভু যখন বৃন্দাবনে ছিল, বলরাম রূপে কৃষ্ণের সঙ্গে, কৃষ্ণের সখাদের সঙ্গে বৃন্দাবনের অরণ্যে যেত, গোচরণ লীলা করার জন্য। সেই অপ্রাকৃত ধাম গোলক বৃন্দাবনে কত আনন্দ। সেই ধামকে লাভ করতে হলে এই গৌরনিতাই অবতারকে ভালোবাসতে হয়। গৌরনিতাইকে ভালোবাসলে তাহলে সেই ব্রজ বৃন্দাবনের রাধা কৃষ্ণকে লাভ করা যায়। এভাবে নিত্যানন্দ প্রভু সকলকে কৃপা করেছে। তাই আমরাও যদি নিত্যানন্দ প্রভুকে ভালোবাসি তাহলে আমরাও সেই ভগবান কৃষ্ণের কৃপা লাভ করব। রাখবেন নিজেদের অনেক যত্ন, থাকবেন কৃষ্ণ ভাবনাময়। রাধে রাধে।